হ্যালো বাচ্চা কাচ্চারা, তো আজকে আমরা প্যাটার্নের পার্ট 5-এ চলে আসছি। ওকে, তো প্যাটার্নের 5 পাঁচে কি আছে? তোমার স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল, স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল। ওকে, তো এখানে দেখো তোমরা ধরো স্বাভাবিক যেমন 1 থেকে আমরা 10 পর্যন্ত যদি ধরি ক সমান, যদি আমরা ধরি 1 2 3 যোগ 4 যোগ 5 যোগ 6 যোগ, ধরো আমরা 1 থেকে 10 পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল। ওকে, স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল, যদি প্রশ্নটা এরকম হয় সংখ্যার যোগফল কত কত, ঠিক আছে। তো এখানে 1 থেকে 10 পর্যন্ত যদি বলে প্রশ্ন যে স্বাভাবিক সংখ্যার ক্রমিক সংখ্যার যোগফল কত, তো সে তার জন্য আমাদেরকে ধরো 1 থেকে 7 8 9 এবং 10। তো দেখো তোমরা, তো এখন দেখো এটার সাথে তোমরা এটা যোগ করি, হ্যাঁ 1 থেকে 10 পর্যন্ত। তো আমরা যদি এটার সাথে এটা যোগ করি হবে 10, এটার সাথে যদি আমরা এটা যোগ করি 10 থেকে 3-এর সাথে যদি আমরা 7কে যোগ করি 10, তো কি এর সাথে 6 যোগ করি তাহলে মানে কি একই সংখ্যার এক স্বাভাবিক সংখ্যার কি যোগফল হয় 10, মানে তার পাশাপাশি সংখ্যার যোগফল হয় 10। তো এটা দ্বারা একটা সূত্র আবিষ্কার করা হয়েছিল, ঠিক আছে। সূত্রটা হচ্ছে কি নির্ণয়ের সূত্র, হ্যাঁ কি হবে প্রথম সংখ্যা সূত্র মনে রাখবা কি প্রথম পদ যোগ শেষ পদ গুণ কি পদ সংখ্যা ভাগ 2। এখন সূত্রটা কি আমরা যদি বলি স্বাভাবিক ক্রমিক সংখ্যা যোগফল এর সূত্রটা কি, হ্যাঁ তো এই সূত্রটা কি হবে প্রথম পদ যোগ শেষ পদ গুণ কি পদ সংখ্যা বাই কি 2, ঠিক আছে, মানে ভাগফল 2। তো প্রথম পদ যদি বলে কি 1 থেকে 10 পর্যন্ত স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল কত, 1 থেকে 10 পর্যন্ত স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল কত, তাহলে আমরা কত বলছি প্রথম পদ। তোমাদের প্রথম পদ এখানে কত আছে 1 আছে, যোগ শেষ পদ 10, আমরা গুণ পদ সংখ্যা কত, এখানে কয়টা পদ আছে, 10টা পদই আছে, ভাগ করবো আমরা 2 দ্বারা। ওকে, 11 গুণ 10 ভাগ কত 10, তো এটা যদি আমরা ভাগ করি তো 5, তবে 55। দেখো এখানে বলছি কি যে 1 থেকে 10 পর্যন্ত স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল কত হবে, 55 হবে। আমরা কি করছি, প্রথমে আমরা স্বাভাবিক সংখ্যা নির্ণয়ের সূত্র লিখছি, ঠিক আছে? প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা প্লাস বাই 2, ঠিক আছে? তো প্রথম পদ আমরা কি আছে 1, শেষ পদ কত আছে 10, পদ সংখ্যা এখানে কয়টা পদ আছে আমি বলেই দিছি এখানে 10 পর্যন্ত, তো পদ সংখ্যা আছে 10, ঠিক আছে? এবং ভাগ কি 2। তো আমরা কি করলাম, আমরা প্রথম মান বসাইছি 1 বসাইলাম, যোগ 10 বসাইছি, এর গুণ পদ সংখ্যা এখানে কতটা পদ আছে বলছি 10টা পদ আছে, তো আমরা এখানে 10 পদ বসাইছি, এখানে কি আমরা বাই দিছি কি 2। ওকে, তো স্বাভাবিক ক্রমিক সংখ্যা হতে হবে, ঠিক আছে? তো এখানে বসেছি আমাদের উত্তর হবে 55। ওকে।